কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে সাব ব্যাংক রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ সৌদি আরব ব্রিটিশ ব্যাংক রেজিস্ট্রেশন করবেন, আজ দেখব সেই ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মাহিনুল ইসলাম আছি আপনাদের সাথে। চলুন আমরা দেখি কিভাবে আপনি অনলাইনে সাব ব্যাংক রেজিস্ট্রেশন করতে পারবেন। সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে লিখতে হবে সাব ব্যাংক অ্যাকাউন্ট ওপেন, এটি লিখে সার্চ করুন। সার্চ করার পর আপনাকে যে পেজটিতে নিয়ে আসবে, এই পেজটির দ্বিতীয় ওয়েবসাইট লিঙ্কটিতে আপনি প্রবেশ করুন। এই লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনাকে একটু নিচে স্ক্রলিং করে ওপেন অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাকে আরেকটি পেজ নিয়ে আসা হবে। একটু নিচে স্ক্রলিং করে আপনি ক্লিক করতে হবে ওপেন অ্যাকাউন্ট এই অপশনটিতে। এই অপশনটিতে ক্লিক করেই আপনি দেখতে পারবেন আপনি সাব ব্যাংক রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে কি কি থাকতে হবে। সাধারণত আমরা সৌদি আসার পর আমাদের Absher রেজিস্ট্রেশন করতে হয়। আপনি কিভাবে Absher রেজিস্ট্রেশন করবেন, আমাদের একটি ভিডিও দেওয়া আছে আই বাটনে, সেটি দেখে আসুন। Absher রেজিস্ট্রেশন করার পর আপনাকে নাফাত রেজিস্ট্রেশন করতে হবে এবং সৌদি ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করে নিতে হবে। কিভাবে নাফাত রেজিস্ট্রেশন করবেন এবং সৌদি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। এবং আপনাকে ইকামা নাম্বার দিয়ে একটি সিম কার্ড নেওয়া থাকতে হবে। মোটামুটি এই জিনিসগুলো আপনি রেডি করে রাখলে আপনি খুব সহজে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এ পর্যায়ে আপনি কন্টিনিউ বাটনটিতে ক্লিক করে সামনে এগিয়ে যান। কন্টিনিউ বাটনটিতে ক্লিক করার পর আপনি এরকম দেখতে একটি পেজ দেখতে পাবেন। এখানে অনলাইন ই অ্যাকাউন্ট ওপেনিং পেজটি আপনি দেখতে পাবেন। দেখার পর এখানে চারটি আমরা চেক বক্স দেখতে পাচ্ছি, এগুলো আপনি টিক মার্ক করে দিবেন এবং নিচে যে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। আইডি নাম্বারের এখানে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পর নিচের অপশনটি হচ্ছে মোবাইল নাম্বার। আপনার মোবাইল নাম্বার এখানে দিয়ে দিন। মোবাইল নাম্বার সিলেক্ট করার ক্ষেত্রে উপরের অপশনটিতে আপনার মোবাইল নাম্বারের প্রথম 3 ডিজিট কি কি সেটি উপরেরটাতে দিয়ে দিন এবং নিচে পরবর্তী নাম্বারগুলো দিয়ে I am not a robot এই অপশনটিতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাকে নাফাত ভেরিফিকেশনের পেজটিতে নিয়ে যাওয়া হবে। এই পেজটিতে আপনাকে আপনার নাফাত ভেরিফিকেশন করতে হবে। আপনি এখানে এভাবে রেখে আপনি চলে যেতে হবে নাফাত সফটওয়্যারে, আপনার ফোনের নাফাত সফটওয়্যারে চলে যেতে হবে। নাফাত সফটওয়্যারে যেয়ে আপনি অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টের পেজে যে একটি নাম্বার দেখানো হবে, এই নাম্বারটি এখানে সিলেক্ট করে দিন। সিলেক্ট করার পর আপনি নাফাত ভেরিফিকেশনের গোপন নাম্বারটি দিয়ে আপনার ফেস ভেরিফিকেশন করে নেবেন। ফেস ভেরিফিকেশন হয়ে গেলে আপনার নাফাত ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এখন আপনি পুনরায় আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং পেজটিতে চলে আসুন। এখানে আসার পর অটোমেটিক এটি স্ক্রিন হয়ে যাবে। অটোমেটিক স্ক্রিন হয়ে যাওয়ার পর আমরা এই পর্যায়ে একটি নতুন পেজ দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখবেন আপনাদেরকে চারটি অপশন ফিল আপ করতে বলবেন। এখানে স্টার মার্ক দেওয়া যে অপশনগুলো আছে সেগুলো হচ্ছে কম্পালসারি, আপনারা এগুলো ফিল আপ করতে হবে।
আমরা নিচের দিকে যে দেখতে পাচ্ছি আমাদের Absher অনুযায়ী আমাদের নাম, ঠিকানা সবকিছু নেওয়া হয়েছে। শুধু টাইটেলটা সিলেক্ট করে নেবেন। টাইটেল আপনি মিস্টার হলে মিস্টার, মিসেস হলে মিসেস, প্রিন্সেস, আপনি যে টাইটেল ওইটা দিয়ে দিবেন। আমরা মিস্টার টাইটেলটাই ব্যবহার করছি। এখন নিচের অপশনগুলোতে দেখেন এগুলা অটোমেটিক নেওয়া হয়েছে। আপনার ইকামা নাম্বার, আপনার নাম সবকিছু নেওয়া হয়েছে। আপনার ইকামা নাম্বারটি প্লেস অফ ইস্যুয়েন্স এই অপশনটিতে আপনি রিয়াদ দিয়ে দিতে পারেন। এবং নিচে দেখেন আপনার ইকামা এক্সপায়ার ডেট, আপনার বার্থ ডেট সব কিছু এখানে দেওয়া আছে। আপনি একটু নিচে যেয়ে আপনার birth of country of birth এই অপশনটিতে আপনার জন্ম কোন কান্ট্রিতে হয়েছে সেটি এখানে সিলেক্ট করে দিন। এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম এবং সিটি অফ বার্থ, আপনার বাংলাদেশের কোন সিটিতে আপনার জন্ম হয়েছে সেটি এখানে সিলেক্ট করুন। এখানে আমরা আমাদের জেলার নাম দিয়ে দিয়েছি। এবং এরপরের অপশনটি হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস। ম্যারিটাল স্ট্যাটাস হিসেবে আপনি কি ম্যারিড, সিঙ্গেল নাকি ডিভোর্সড কোনটি সেটি এখানে সিলেক্ট করুন। আমরা ম্যারিডটি সিলেক্ট করলাম। এবং এডুকেশন লেভেল, আপনি কতটুকু পড়াশোনা করছেন সেখানে এখানে এটি ক্লিক করুন। আর বাকি অপশনগুলো অটোমেটিক্যালি নো দেওয়া আছে, এগুলো কিছু করার প্রয়োজন নেই। আপনি নিচের দিকে যে স্টার মার্ক কোন অপশনগুলো সেগুলো দেখে ফিল আপ করুন। এখানে আমাদেরকে দিতে বলছে মোবাইল নাম্বার তো অলরেডি আমরা দিয়ে দিয়েছি প্রথম পেজে। এখন আমাদেরকে দিতে বলছে ইমেল অ্যাড্রেস। আমরা এই পেজটিতে ইমেল অ্যাড্রেসগুলো দিয়ে দিব। উপরের অপশনটিতে ইমেল অ্যাড্রেস দিয়ে দিন, নিচের অপশনটিতে পুনরায় সেম ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিন। দেন আপনাকে এডিশনাল কন্ট্যাক্ট ডিটেলস দিতে বলছে। আপনার নিয়ারেস্ট কেউ থাকলে এখানে সৌদি আরবে তার নামটি দিয়ে দিন উপরের অপশনটিতে, এবং সেকেন্ড অপশনটিতে তার নামের শেষ অংশটি দিয়ে দিন এবং নিচে তার মোবাইল নাম্বারটি দিয়ে দিন। তার মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে পরবর্তী অপশনটি হচ্ছে রিলেশনশিপ, তার সাথে আপনার সম্পর্ক কি সেটি নিচের অপশনটিতে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে আপনি সম্পূর্ণ পুনরায় চেক করবেন কোনো অপশন বাকি আছে কিনা। চেক করার পর আপনাকে করতে হবে নেক্সট বাটনটি ক্লিক করতে হবে। নেক্সট বাটনটি ক্লিক করার পর এ পর্যায়ে আমাদেরকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। আপনি সৌদি আরবে কোন অঞ্চলে আছেন, আপনার সৌদি ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী আপনাকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। আপনার সৌদি ন্যাশনাল অ্যাড্রেস করা থাকলে এই অ্যাড্রেসটি অটোমেটিক্যালি নিয়ে নিবে। এখানে আপনাকে ম্যানুয়ালি ফিল আপ করার প্রয়োজন হবে না। আপনি কিভাবে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
এ পর্যায়ে আমাদের সম্পূর্ণ ফিল আপ আছে অ্যাড্রেস, আমাদের কিছু করা লাগছে না। এখানে address in home country for non Saudi customers, অর্থাৎ আমরা যারা প্রবাসী রয়েছি তাদের হোম কান্ট্রির অ্যাড্রেসটি এখানে বাধ্যতামূলক লিখতে হবে। এখানে আপনার কান্ট্রিটি সিলেক্ট করুন। কান্ট্রি যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশ সিলেক্ট করুন। সিটি আমাদের জেলাটি সিটি হিসাবে লিখে ফেলুন। স্টেট আপনি কোন এরিয়াতে আছেন সেটি দিয়ে দিন। ইউনিট নং আপনি যে কোনো একটি ইউনিট নং দিয়ে দিন, 4 5 6 একটি ইউনিট নং দিয়ে দিন। এরপরে হচ্ছে পোস্টাল কোড, আপনার পোস্ট কোড কত সেটি আপনার পাসপোর্টে দেখতে পাবেন। পাসপোর্টে আপনার অ্যাড্রেসের শেষ পর্যায়ে একটি 4 ডিজিটের পোস্ট কোড দেখতে পাবেন, সেটি দিয়ে দিন। পোস্ট বক্সের জায়গায়ও একই কোডটি দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পরে contact number in home countries, অর্থাৎ আপনার দেশের বাড়ির একটি কন্ট্যাক্ট নাম্বার এখানে লিখে ফেলুন। লিখে ফেলার পরে আপনি উপর থেকে নিচ পর্যন্ত পুনরায় চেক করুন কোনো অপশন বাকি আছে কিনা। যদি না থাকে নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদেরকে দিতে হবে এমপ্লয়মেন্ট ডিটেলস, আমরা কোন কোম্পানিতে কাজ করছি, আমাদের কাজ কি, আমাদের স্যালারি কত, এগুলো আমাদেরকে এখানে ফিল আপ করতে হবে। প্রথম অপশনটি হচ্ছে অকুপেশন সেক্টর। অকুপেশন সেক্টরে আমরা কোন সেক্টরে কাজ করছি, এটা প্রাইভেট নাকি গভর্নমেন্ট, যে সেক্টরে কাজ করছি আমরা সেটি দিয়ে দিতে হবে। আমরা একটি প্রাইভেট সেক্টরে কাজ করছি, আমরা প্রাইভেট সেক্টর দিয়ে দিলাম। এবং আপনার অকুপেশন, আপনার কাজটা কি, আপনার কি কাজ করেন সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে খুঁজে নেবেন, সার্চ অপশনে লিখে আপনার কাজের ধরনটি এখানে লিখে নিন, না হলে আপনি লেবার সিলেক্ট করে নিতে পারেন। আমরা আমাদের কাজের ধরনটি এখানে দিয়ে দিলাম। এবং এখানে এমপ্লয়ার নেম, এখানে আপনি আপনার কোম্পানির নামটি এখানে দিয়ে দিতে পারেন। দেন পরবর্তী অপশনটি হচ্ছে অকুপেশন জয়েন ডেট, আপনি আপনার কাজে কখন জয়েন করেছেন সেটি এখানে দিয়ে দিন। পরবর্তী অপশনটি হচ্ছে প্রাইমারি মান্থলি ইনকাম টাইপ, অর্থাৎ আপনি কিভাবে টাকাটি ইনকাম করছেন, এই টাকাটি কোথায় থেকে আসছে, অর্থাৎ আপনি কি এটি স্যালারির মাধ্যমে পাচ্ছেন নাকি ফ্রিল্যান্সিং করছেন নাকি কি কাজ কোথায় থেকে পাচ্ছেন। কথা হচ্ছে এখানে আপনি কোথায় থেকে টাকাটি পাচ্ছেন, অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আমরা দিয়ে দেব। যেহেতু আমরা এখানে সবাই কর্মরত, এখানে স্যালারি হিসাবে দিয়ে দেওয়াটাই ভালো। আমরা স্যালারি সিলেক্ট করব এবং মান্থলি ইনকাম, আমাদের মান্থলি নর্মালি ইনকাম কেমন আমরা সেটি এখানে দিয়ে দিব। দেন আমরা নিচের দিকে চলে যাব, আর কিছু স্টার মার্কগুলো ফিল আপ করতে হবে। সিটি, আপনি কোন সিটিতে আপনার ব্রাঞ্চটি রয়েছে, আপনি কোন ব্রাঞ্চের আন্ডারে কাজ করছেন, এটি সৌদি আরবের কোন অঞ্চলে অবস্থিত সেটি এখানে সিলেক্ট করে দিন। সিটি আমরা রিয়াদ সিলেক্ট করলাম, ব্রাঞ্চ আমরা সিলেক্ট করছি রিয়াদ মেইন ব্রাঞ্চ।
দেন আমাদেরকে ডেবিট কার্ড ডেলিভারি, আপনি আপনার অ্যাকাউন্ট ওপেন হওয়ার পর আপনি ডেবিট কার্ডটি কিভাবে পেতে চাচ্ছেন, এটিকে আপনি যে কোনো সেলফ সার্ভিস মেশিন থেকে যে কোনো সময় আপনি কি প্রিন্ট আউট করে নিতে চাচ্ছেন, নাকি আপনি ব্রাঞ্চে যেয়ে ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে চাচ্ছেন, নাকি আপনি বাই মেইলের মাধ্যমে কালেক্ট করতে চাচ্ছেন, সেখানে চাচ্ছেন, এটি এখানে ক্লিক করুন। এখানে আমরা যে কোনো সেলফ সার্ভিস মেশিনের থেকে প্রিন্ট আউট করার জন্য প্রথম অপশনটি ক্লিক করব এবং নিচের অপশনটি হচ্ছে ফোন ব্যাংকিং ব্যবহার করার জন্য আপনাকে 6 ডিজিটের একটি পিন দিতে হবে। এই অপশনটিতে আমরা 6 ডিজিটের একটি পিন দিয়ে দিই। এখানে নিচের অপশনটিতে পুনরায় পিনটি পুনরায় দিয়ে দিই। এবং সাব অনলাইন ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করার জন্য আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমরা একটি ইউজার নেম দিয়ে দিব। আমরা একটি ইউজার নেম দিয়ে দেওয়ার পর নিচের অপশনটিতে আমরা একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। স্ট্রং পাসওয়ার্ড আপনি যেভাবে দিবেন, এখানে রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে, যেমন আপনাকে মিনিমাম 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে এবং সেখানে একটি যে কোনো ক্যারেক্টার, যেমন at the rate of, question mark, এগুলোর মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে হবে এবং আপনাকে একটি ক্যাপিটাল লেটার এবং একটি স্মল লেটার ব্যবহার করতে হবে। এবং আপনি পাসওয়ার্ডটি এভাবে দিতে পারবেন না, 1 2 3 4 5 এভাবে কন্টিনিউ এভাবে করে দিতে পারবেন না, 1 থেকে 9 পর্যন্ত এভাবে কন্টিনিউ দিতে পারবেন না, আপনি একটু এলোমেলো করে দিতে হবে। অর্থাৎ মূল কথা হচ্ছে আপনাকে স্ট্রং করে একটি পাসওয়ার্ড এখানে দিতে হবে। আপনি যে পাসওয়ার্ডটি এখানে দিবেন সেটি আপনি খাতায় লিখে রাখুন, কেননা আপনি ফোন ব্যাংকিং ব্যবহার করার সময় এই পাসওয়ার্ডটি অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। নিচের চেকমার্কটি ক্লিক করে আপনি নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনটি ক্লিক করলে এ পর্যায়ে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার মান্থলি আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন এবং কত টাকা উইথড্র করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি কত টাকা আপনার ব্যাংকে ঢোকাতে চাচ্ছেন মান্থলি, কত টাকা মান্থলি আপনি উঠাতে চাচ্ছেন সেটি এখানে ক্লিক করুন। ধরুন আমরা এখানে 4000 মান্থলি ডিপোজিট করব এবং 4000 আমরা মান্থলি উইথড্র করব। দেন আমাদেরকে নিচে যেয়ে সাবমিট অপশনটিতে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার অ্যাপশোর রেজিস্ট্রেশন ফোন নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি যাবে, সেটি এখানে লিখে ভেরিফাই অপশনটিতে ক্লিক করুন। ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ওপেনিং প্রসেস স্টার্ট হয়ে যাবে এবং কমপ্লিট হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এভাবে খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে সাব ব্যাংক রেজিস্ট্রেশন করতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।